এমনকি আমাদের ছেলেরা 12 বছর স্কুলে পড়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় 90% ফেল করতেছে। তার মানে কি, শিক্ষার যে মৌলিক যে উদ্দেশ্যটা, সাধারণ বিজ্ঞান, গণিত এবং ভাষাভিত্তিক দক্ষতা, এটা একেবারে তৈরি হচ্ছে না। আমাদের তো সেই জায়গায় মনোযোগ দেওয়া উচিত। সেই জায়গায় মনোযোগ না দিয়ে গানের উপরে মনোযোগ দেওয়ার কারণটা আমরা বুঝতেছি না। দ্বিতীয় বিষয় হলো, Bangladesh এর কথাটা আজকে বলতে খারাপ শোনা যাবে, তারপরে বলে ফেলি, Bangladesh এর দুর্নীতি যে হয়, দুর্নীতিটা কারা করে? এটা তো আর রিক্সাওয়ালারা করে না, শিক্ষিতরাই করে। এবং আরও সুনির্দিষ্টভাবে বলতে গেলে যারা Bangladesh এর সবচেয়ে মেধার পরীক্ষা উত্তীর্ণ হয়ে বিশেষ ক্যাডার হচ্ছেন, তারাই দুর্নীতিটা বেশি করতেছেন। তার মানে কি, আমাদের শিক্ষার সাথে সাথে নৈতিকতার হারটা অবনমিত হচ্ছে। এই পর্যায়ে এসে আমাদের বাচ্চাদেরকে শুরু থেকে যদি ইসলাম শিক্ষা না দেওয়া যায় বা ধর্ম শিক্ষা না দেওয়া যায়, তাহলে তার পরিণতি অনেক খারাপের দিকে যাচ্ছে। প্রজন্ম বা আগামী ভবিষ্যৎ প্রজন্ম এবং বর্তমান প্রজন্ম দিনের দিন খারাপের দিকে যাচ্ছে। মানে গণহারে দেখেন তাহলে মাদ্রাসা শিক্ষার্থীদের মধ্যে নৈতিকতা, ভদ্রতা, রাষ্ট্রপতি মান্যতা তুলনামূলক বেশি, যেটা আর স্কুলের ছেলেদের মধ্যে কম থাকছে। তো আমাদের জায়গাটা হলো যে স্কুলগুলোতেও একেবারে বাচ্চারা শুরু থেকে যেন তার ইসলামটা শিখে আসে। যেটা বলছিলাম যে হাজার বছর ধরে আমরা মুসলমান, আমাদের হাসি, কান্না, আনন্দ, উৎসব সব কিছুর সাথে ইসলাম জড়িত। সেই বাচ্চারা কোরআন পড়তে পারবে না, কোরআন শিখবে না, ইসলাম শিখবে না, নৈতিকতা শিখবে না, এটা আসলে কিভাবে সেটা সহ্য করা যায়?